আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো ইদানিং কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছে যে আমাদের অনেকেরই খুব জ্বালাপোড়া হচ্ছে এবং খুব যন্ত্রণা, প্রস্রাবের খুব জ্বালাপোড়া এবং ছেলে এবং মেয়েদের কেন এই ধরনের সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, তাদের জন্য ভিডিও, এই ধরনের যাদের সমস্যা, তো ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন এবং পেজে ফলো দিবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, আমাদের কেন এই ধরনের জ্বালাপোড়া হচ্ছে। তো বন্ধুরা, আমরা মারাত্মক যেটা ভুল করি সেটা হচ্ছে যে আমরা কিন্তু পানি সবসময় পান কম করি। বন্ধুরা দেখেন, এই বডির জন্য কিন্তু পানির অপর নাম জীবন। আমরা যদি পানি একদম সারাদিনে যদি 3 লিটার পানি পান না করি, সেক্ষেত্রে কিন্তু কিডনি অন্য অন্য কিন্তু ফাংশনগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা নিজেকে ভালোবাসুন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। আর যদি ব্যক্তিগতভাবে অন্য কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা স্বাস্থ্য কমপ্লেক্সে যান। আর কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, আমার এই 100 বছরের প্রতিষ্ঠান, আমার এখানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।